কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আজকে আবার চলে এসেছি সিওসি ক্ল্যাশ অফ ক্ল্যান্সে। দেখতে পাচ্ছ এখানে আমি আমার টাউন হল থ্রি ম্যাক্স করে নিয়েছি, ঠিক আছে? আমি টাউন হল থ্রি ম্যাক্স করে নিয়েছি। এই এইগুলো ম্যাক্স, এগুলো ম্যাক্স, এগুলো ম্যাক্স, এটা ম্যাক্স, এটা ম্যাক্স, এটা তো ম্যাক্সই, এটাও ম্যাক্স, এটাও ম্যাক্স, সবই ম্যাক্স। তো আজকে শুধু কি করব, আজকে কিছু করবো না, আজকে কিছু অ্যাটাক দিব আর একটা CANE খুলবো আর এই টাউন হলটা upgrade দিব। Town Hall upgrade এবং Town Hall upgrade হয়ে গেলে কিছু জিনিস যেগুলো আমরা পাবো আবার শপে আনলক হবে, ওইগুলো আবার আমরা লাগাবো। যেমন এটা হবে না, এটা ফাইভে হবে, আচ্ছা এটা আনলক হবে, আরও রিসোর্সেসে আনলক হবে, এই যে যেমন এটা টাউন হল ফোর এস, এটা হবে, এটা হবে, এটা হবে, না এটা টাউন হল এইটে হবে, সরি এইটা হবে। আর এগুলো ভাই পরে দেখাচ্ছি, তার আগে চলো আমরা আগে ট্রুপ ট্রেনে লাগাই থুয়ে আসি, কুইক ট্রেনে দি ভাই। আর দেখতে পাচ্ছ ডেকোরেশনের জন্য আমি এই জিনিসগুলো লাগিয়েছি। আর এই যে এটা আমি ইপিক চেস্ট থেকে পেয়েছি, ঠিক আছে? কিছু ওয়ার করেছিলাম তো ইপিক চেস্ট থেকে পেয়েছি। আর একটা দুঃখের খবর আছে যে আমাদের যেই এই চেস্টের যে এই ইভেন্টটা ছিল না, ওটা শেষ হয়ে গেছে। ইপিক চেস্ট থেকে ডেকোরেশনের জিনিসটা পেয়েছি, গবলিন কিং ট্রেবুট। আচ্ছা সমস্যা নেই, এখন ইয়ে হোক, আমরা তো তখন এটা আপগ্রেডে লাগাইছি ভাই। কত সময় লাগে? তিন ঘন্টা ভাই। তাহলে তো একবারে সিওসির পরের ভিডিও, এরপরে যে সিওসির ভিডিও আসবে সেটাতে তো আমি টাউন হল দেখাতে পারবো, টাউন হল ফোর। তো সমস্যা নেই, এখনই আপগ্রেডে দিচ্ছে না, আমরা আগে ক্লেন তৈরি করবো। আগে চলো প্রথমে একটা অ্যাটাক দিয়ে আসি। দেখি ভাই এটা থেকে কোনো ইয়ে দেয় নাকি, জেমস ভাই দিছে ভাই, তিনটা দিছে। সো এখানে দেখা যাক কত ট্রুপস ট্রেন হয়েছে, এখনো বহুত ভাই।
সো এখানে অফ ক্যামেরায় আমি অনেক কিছুই করে করে ফেলতেছি সিওসিতে। সো করে ফেলতেছি কারণ এটা হ্যাঁ বোরিং হবে, কারণ Town Hall থ্রি দেখো খুব কম, এখন town hall four, okay town hall four থেকে বেশিরভাগ আপডেট আপগ্রেড যেগুলো করবো, আমাদের বিল্ডিং আছে যেগুলো বিল্ডিং এ যেমন এটা বা আর্চার টাওয়ার ডিফেন্সের জন্য, ঠিক আছে। আর এই ক্যানন এগুলো যখন আপগ্রেড করবো তখন অবশ্যই তোমাদের দেখাবো, যেমন মোটার তারপরে তারপরে ম্যাক্স আউট করে, তার ম্যাক্স আউট সরি বলছি ম্যাক্স করে তারপর তোমাদের আবার Town Hall upgrade দেখাবো। আর আর ক্ল্যাশ অফ ক্ল্যান্সের একটা ইউটিউবার আছে বাংলাদেশে, জানো এমভি মুশফিক ভাই, তোমরা জানবেই। সো তা তার ক্লেনে আমি জয়েন করতে চাই, বাট তার ক্লেনে জয়েন করার জন্য আমার দুইটা জিনিস লাগবে। সো এখানে যে পঞ্চাশ জনা ফুল ভরা, পঞ্চাশ জনা ক্যাপাসিটি আছে প্লেয়ারের মেম্বার্সের পঞ্চাশ জনা, তো পঞ্চাশ জনাই ফুল হয়ে গেছে। আর এখানে যেই Town Hall লেভেল এখানে রেকর্ড করেছে বারো, তো আমার মাত্র তিন, চার আপগ্রেড দেবো। সো এই জন্য জয়েন হতে পারছি না, এটাই ভাই। এখন আপগ্রেডের জন্য কিছু থাকলে লাগাই দিতাম এখন, কিন্তু এখন বিল্ডারের ভাই কাজ শেষ, দুইটা বিল্ডারই ঘুমাইতেছে। হ্যাঁ এখন আপগ্রেড দেওয়ার জন্য আর কিছু নাই। ডেকোরেশনের জন্য তাও দেখি কিছু আছে নাকি, হয়তো প্রায় সবই লাগাই ফেলেছি। হুম আছে, বাট আমার কাছে অত জেমস নাই। দেখি মুশফিক আবার মুশফিক ভাই যদি গিভ হবে করে তাহলে নেবো নে, চেষ্টা করবো নে। আচ্ছা ভাই ওইসব কথা বাদ দিয়ে এখন ট্রুপস ট্রেন হতে আর বেশি সময় লাগবে না। I think এই চার চারটা জেমস লাগবে, বাট আমরা জেমস খরচ করবো না। আমাদের এবার আমরা আর চারটা জেমস আমাদের হলে আমাদের তিরিশটা জেমস হয়ে যাবে, তখন আমরা এখানে বুস্ট লাগাবো। আমাদের বিল্ডার যে আছে তার জন্য বিল্ডার বুস্ট আছে, একটা বুস্ট বিল্ডার্স আছে। সো ওটা এখনই ইউজ করব না, ওটা ইউজ করব বললাম না তোমাদের, যখন কোনো একটা জিনিস, হ্যাঁ কোনো একটা বিল্ডিং সেটা আপগ্রেড করতে আপগ্রেড করতে বা বসাতে একদিনের একদিন বা একদিনের বেশি সময় লাগবে, তখন আমি বিল্ডার বুস্টটা ইয়ে করবো, ব্যবহার করবো। আর এখানে এটারও বুস্ট আছে, এখন তো কোনো কিছু আমি এ দিচ্ছি না গো, হ্যাঁ আপগ্রেডে দিচ্ছি না এই জন্য। সো আপগ্রেডে দেওয়ার জন্য আছে তো, চলো আমরা গবলিন এখন আপগ্রেড দিয়ে দিই। আমি ভাবি নাই যে আমি গবলিন আপগ্রেড দিয়ে দিতে পারবো, কারণ আমি ইয়ে করেছিলাম। আচ্ছা পারলে তো দেখা যাক, দেখা যাক পারে নাকি এতগুলো লাগাতে।
পারেছে ভাই, পারেছে। ওকে, সমস্যা নেই, এটা আমরা আপগ্রেডে লাগাই থুই। আর ইয়েস, অবভিয়াসলি আমরা এখন ইয়ে ইউজ করব। গেল কোনে ভাই আপগ্রেডে, সরি আপগ্রেড নাই, যে বুস্ট ইউজ করব। সো এখন ফুল হয়ে গেছে troops, full trend train train, চলো তাড়াতাড়ি অ্যাটাক দিতে হবে, চলো।
করা হয়ে গেছে আবার।
ও ভাই, এখানে ট্র্যাক ট্র্যাক দেওয়ার মতো বেশ আমার কাছে নাই ভাই, এমন এমন বেশ দিচ্ছে একদম একদম শেষ হয়ে না। এটা কি করছে? ক্লেন গেছে লেভেল টু। আজকে ক্লেন খুলবো, যারা যারা সিওসি প্লেয়ার আসো আমার ইয়ে দেখো, ঠিক আছে, আমার এই যে ভিডিও দেখো, যারা সিওসি প্লেয়ার আসো তারা অবশ্যই ইয়ে করবে, ক্লেনে জয়েন করবে। ঠিক আছে ভাই, করা যায়, বাট এখানে না ট্রফি অত দিতেছে না। আচ্ছা ঠিক আছে, চলো ভাই অ্যাটাক করে এখানে আগে ওয়াল ব্রেকার চালিয়ে দিই একটা, এবার জায়ান্ট ছেড়ে দিই। এদিকে একটা ওয়াল ব্রেকার। ওকে, মাইনাস তো আমি খাবো না রে, আর যাতে লুটও নিতে পারে এমন করে করতে হবে। আমার জায়ান্টেও সব হেলথ একদম শর্ট, হ্যাঁ একদম শর্ট হেলথ। এখন আটটা করতে পারলে আমার আর কোনো কিছু নাই। আরে ভাই মোটা শেষ হয়ে গেছে না? চলো চলো, দুইটা জায়ান্ট মারিয়ে দিলাম। জায়ান্ট ভাই মান সম্মান রাখছে, এই তো আমাদের বারবারই না গেছে একদম শেষ। জায়ান্ট মারার আগেই ও শেষ হয়ে যাবে, আটটাটাও শেষ। ওকে চলো, মালামাল হতে যাচ্ছে, আমার স্টোরেজ ফুল হতে যাচ্ছে। এখন দশ হাজারের থেকেও বেশি গোল্ড রয়েছে, পাঁচ হাজার চার হাজার কত ইলিক্সার বেশি আছে। এখন এত তাড়াতাড়ি কানেক্ট করছে যে গোনায় যাচ্ছে না। এর কাছে ডেকোরেশনের জন্য জিনিস আছে ভাই, একটা এই কি একটা পাইলে হতো। হ্যাঁ দেখো দেখো ডেকোরেশনের জন্য কত জিনিস লাগিয়েছে, কোনো I think ডেকোরেশনেরই দেখে বোঝা বোঝা যাচ্ছে না। হ্যাঁ ডেকোরেশনের না I think. কোথায় আসো? এদিকে আগে আমার বারবেন ছাড়া উচিত ছিল, আগে আগে শেষে আগে আগে শেষ হয়ে যেত ওই বিল্ডার বেসগুলো, বিল্ডার হাট, বিল্ডার হাটগুলো আমার আর বেশি কষ্ট কষ্ট করা লাগতো না এখন আলাদা করে সময়। ওকে শেষ।
চলো, আমার গোল্ড স্টোরেজ ফুল ভরে গেছে, সাঁইত্রিশ হাজার ছেষট্টি। গোল্ড স্টোরেজ ফুল ভরে গেছে, সাঁইত্রিশ হাজার ছেষট্টি ছেষট্টি গোল্ড। রেট করবো না পরে, এখন না। রেট তো আমি ফোর স্টারই দেবো। দেখো কত তাড়াতাড়ি হচ্ছে, একটা একটা মিনিট একটা সেকেন্ডের মতো, তার থেকে একটু হালকা একটু বেশি আসছে, সমস্যা নাই। আমরা আবার ট্রেন করবো ট্রুপস, কারণ আজকে প্রায় ভাই পনেরো ষোলো মিনিটের থেকে বেশি ভিডিও আজকে করবো ভাই, একদম ভুল। আমাদের কাছে ক্লেন খোলার জন্য ইনাফ গোল্ড হয়ে গেছে। পাবলিশও করবো না, পাবলিশ করতে I think দশ হাজার গোল্ড এমনই নাই, এর আগে খুলছিলাম, পাবলিশ করতে দশ হাজার দশ হাজারই নিয়েছিল। সো এখানে অনেকগুলো ক্লেন আছে। তোমার তোমাদের কিন্তু বলতেছি, হ্যাঁ, যারা যারা ইয়ে আসো, ওই কি বল ভাই, যারা যারা ইয়ে আসো এই আমার ইউটিউব চ্যানেল দেখো এবং সিওসি প্লেয়ার, তারা তারা অবশ্যই ক্লেন জয়েন করতে পারো। এর আগে আমি একটা ক্লেন এসেছিলাম, ঠিক আছে, ও মানে এই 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 বেসে একটা ক্লেন এসেছিলাম। ওই ক্লেনে আমি একটা ইউকে থেকে ওই ক্লেনটা ওই ক্লেনটা খোলা, ওখানে জয়েন করেছিলাম। মান মানকি লর্ড নামে একটা প্লেয়ার ছিল, ওর সাথে ফ্রেন্ডও আছে, রিকোয়েস্ট আমি ওকে রিকোয়েস্ট দিয়েছিলাম, ও অ্যাকসেপ্ট করে নিয়েছে। তোমাদের দেখা আসলে ক্লেনটা করে নিই, ক্লেনের নাম দেবো এম বি নীরব। আর আমার আমার আর আমার আইডির নাম মানে আমার যে প্রোফাইলের নাম নীরব রান কেন, এটা ভাই আমি কি কেমন করে আর জানাবো তোমাদের, এটার জন্য এটার জন্য আর কিছু আমি বলতে চাচ্ছি না। সো আমি এম ভি নীরবই থুই আমার ক্লেনের নাম। তাড়াতাড়ি ভাই, ডিসক্রিপশন কি দেবো, তো ডিসক্রিপশন ফুল আমি তোমাদের দিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি, কারণ এটা একটা বোরিং প্রসেস হয়। সরি সরি বোরিং না, লেন্দি প্রসেস। সো ওকে ডিসক্রিপশন দেওয়া শেষ, এবং আমার যে ইয়েটা আছে ট্রফির, এদিকে আগে বাদ দাও, আগে এখানে আমি ইনভাইট অনলি করি, ঠিক আছে, ইনভাইট অনলি দেবো, কারণ কারণ আমাদের আমার সাবস্ক্রাইবারের জন্যে এবং যারা যারা জয়েন করতে চায় এমনিতেও তাদের জন্যেও। দাঁড়াও ভাই, এখনই ভিডিও চালু করছি। ওকে, সো ইনভাইট অনলি হয়ে গেছে। এখানে কি বলছে, দাঁড়াও দাঁড়াও মিনিট। সো আমার একটু সর্দি লেগেছে, এই জন্য হাঁচি হচ্ছে, সমস্যা নাই। এখানে ওয়ার দেবো আমরা। আরে ভাই মিস করে গেলাম। ওয়ান্স এ উইক। আর টাউন হল লেভেল থাকা লাগবে অবশ্যই টু, না টাউন হল লেভেল অবশ্যই থাকা লাগবে থ্রি, কারণ আমাদের টাউন হল লেভেলে অত রয়েছে। আর বিল্ডার বেসেরটা, বিল্ডার বেস চলো, বিল্ডার বেস এখন দিচ্ছি না, কারণ আর আমাদের ট্রফি থাকা লাগবে চারশো, পাঁচশো ট্রফি আমরা দিতাম না, পাঁচশো ট্রফি আমি দিতাম, কারণ এখন আমি যদি একটা বড় বয়সালা হতাম তাহলে আমি পাঁচশো ট্রফি দিতাম। আর আমার কাছে এখন আছে ছয়শো বত্রিশ ট্রফি। চারশো ট্রফি থাকে এমনিতেই সবাই বেসিক ভাই চারশো ট্রফি দেয়। আর এটা থাক, বিল্ডারের এটা থাক, কারণ এটা আমি এখন বিল্ডারের এ খুলি নাই। সেট ল্যাঙ্গুয়েজ অবশ্যই আমরা ইংলিশ দেবো, সেট ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকলো। আর এখানে ক্লিয়ার লোকেশন, ক্লিয়ার লোকেশন অবশ্যই বাংলাদেশ ভাই। সো আমাদের এখানে এটা কি বলে ভাই জানি না, এটাকে আমরা তাড়াতাড়ি দিয়ে দিই ভাই। এটা আমরা ট্রফি পুশিং দেব, তারপরে আমরা ক্লেন ওয়ার্স দেব, আর লাস্টলি ফ্রেন্ডলি। হা সো থ্রির মধ্যে আমরা তিনটা সিলেক্ট করে নিয়েছি। এবার চল্লিশ হাজার গোল্ড ঠকয়ের মুখের উপর, সরি রে ভাই, চল্লিশ হাজার গোল্ড সুরেদের মুখের উপর। ও সরি, আমাদের এটা জায়গাই নাই। আর লাস্ট ইয়ে করতে হবে, ইয়েস আমি এখন রয়েছি একা, কেউ আসলে আসতে পারে ভাই। আর লাস্টলি এটা ক্লিয়ার নোটিসে যায় এটা, হ্যাঁ বলেছিলাম না দশ হাজার টাকা, দশ হাজার গোল্ড লাগবে। সো দশ হাজার গোল্ড এর মুখের উপর ছুড়ে দিলাম ভাই দে। হ্যাঁ অ্যাক্টিভ ফর আছে, একদিনে অ্যাক্টিভ থাকবে হচ্ছে এসে এই পাবলিশে। সো একদিনের ভিতরেই তোমরা চাইলে জয়েন করতে পারো, একদিনের ভিতরেই তোমরা পেয়ে যাবে। এবং এবং তোমাদের ইয়েও আমি দেখাই দিতেছি। চলো আমার আমার ইয়ে দেখাই দিতেছি, ক্লেন ট্যাগ এখানে দেখতে পাচ্ছ, আমি নিচে দিয়ে দেবো এখানে টেক্সট করে। সোকে আমাদের ট্রুপসও রেডি। আর এইদিকে এই যে এটা এসেছে তিন হাজার এক। সো ওকে এটাও কালেক্ট করে নিলাম। সো এখন আমরা আরেকটি অ্যাটাক দিব। ওরে ভাই, ফোন এখনই পড়ে যেত। আরে ভাই, এটা কি বেশ ভালো বেশ দাও সুপার সেল। আরে ভাই মরে যাবো তো এখানে, ডিফিট হয়ে যাব, আমি মাইনাস খেতে এসেছি। হবে না হবে না, এখানে তো আমি মরতে এসেছি মনে হচ্ছে। যেগুলো বেশ দিচ্ছে আমাকে সুপার সেল। হুম সম্ভব না, আমার পক্ষে সম্ভব না ভাই, আমি পারবো না নে এরকম হেভি বেস অ্যাটাক অ্যাটাক করে জিততে। এটা ভালো ভাই, এটা ভালো। আর ইয়ে ভাই, এবার এ ভাই পাঁচশো জেমসের একটা ডেকোরেশন নিয়ে এখানে বসিয়ে রয়েছে দেখছি। আর আমি ভাই আচ্ছা কে কে জেমস কি অমন করে রেখে ই করেছে নাকি কালেক্ট করেছে জেমস, কালেক্ট করার পরে এই ডেকোরেশন নিয়েছে জানি না। সো এখানে ও বুঝছি, ও এই কোনায় কোনায় ইয়ে দিছে না। ও ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ছাড়ছি ছাড়ছি ছাড়ছি। ও চলো এখানে আমি যাই মাইরে দিই। আরে ভাই আমার তো মাথা মোটা তো জবর ঝামেলা হয়ে গেল দেখছি। আরে ভাই দেখি তো মনে হচ্ছে ভাই মাইনাস খাবো না এবার, কারণ আরে হারাই দিবি তো আমাদের এই ইটা মনে হচ্ছে মরে যাবে, এই জাইনটা মরে যাবে। আচ্ছা আমরা এইদিকে না ইয়ে ছেড়ে দিই। হ্যাঁ আরো এর দেখো আরো একটা ডেকোরেশন বসে রয়েছে। হ্যাঁ, ও হ্যাঁ, এরা তো এদের তো আগে ভাই পয়সা, এদের পয়সা না হলে ভাই এদের চলে নাই। গবলিন গবলিন আগে যেখানে আগে গোল্ড আছে বা এলিক্সার আছে, গবলিন ওখানেই আগে যাবে। দেখো ভাই, এর কাছে অনেক গোল্ড আছে, অনেক এলিক্সার আছে, একটু দিলে কি হয় ভাই? মাইনাস খাবে কত আমি জানি না, ওটার দেখাই না কোনো। আমি তো এবার টেন প্লাস করবো। ইনভাইট অন, সরি, আমি এখন ক্লেনের বিষয়ে কিছু বলি। হ্যাঁ, ইনভাইট অনলি আছে ক্লেন, তোমরা এ করলে আমি এ করে নেবো, অ্যাকসেপ্ট করে নেবো। তোমরা শুধু রিকোয়েস্ট করবো, আমি অ্যাকসেপ্ট করে নেবো। ইনভাইট অনলি করা অবশ্যই রিকোয়েস্ট দিবে, আমি অবশ্যই অ্যাকসেপ্ট করব। তোমাদের তো আমি দেখাই দিলাম আমার ক্লেনের ইয়ে। এই যে আবার দেখো, আবার দিতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো করে দেখে নাও, নাহলে কমেন্টে তুলে কপি করে নিয়ে তোমরা যারা যারা সিওসি প্লেয়ার আছো আমার সাবস্ক্রাইবার, তারা ওই ইসে সার্চ দিয়ে দিবা ক্লেনে যে গিয়ে, ঠিক আছে? ইনভাইট অনলি আছে বললামই তো, অবশ্যই রিকোয়েস্ট দিবা, অবশ্যই আমি ইয়ে করবো না, অ্যাকসেপ্ট করবো না, এবং তোমরা চলে আসবে আমার ক্লেনে। এখন ভাই কিছুই না, সহ্যের বাঁধ ভেঙে গেছে। এটাকে চোখ বন্ধ করে এবার, আমি কিন্তু চোখ বন্ধ করে রয়েছি, দেখো ক্লিক ভালো করে করে নাকি তোমরাই দেখতে পারবে। কোথায় ভাই হচ্ছে না তো, হয়েছে? ঠিং ঠিং শব্দ হলে বুঝতে পারবো তো। বিল্ডার যখন এ কোনো কিছু আপগ্রেডে লাগায় না, এই যে এই যে হয়েছে এবার, হ্যাঁ ঠিক আছে, আর ইয়ে করবো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আর কোনো অ্যাটাক দিব না এখন। স্যুপ মারে, ওইটা মিনিট, আর কোনো ইয়ে করবো না। দেখতে পাচ্ছ এখানে আরামসে ইয়ে হয়ে গেল, এটা আপগ্রেডে লেগে গেল। তো ভিডিও আর আগাচ্ছি না, এখানে যে আমি ট্রুপসগুলোকে কুইক can দিয়ে দিই, এরপরে আমরা অ্যাটাক দিব। এরপরে একদম নিউ নিউ তোমাদের সাথে দেখা হবে। সিওসিতে আমি আর ঢুকবো না, ওকে? সিওসিতে আমি খালি ঢুকতে পারি এই যে ক্লেন দেখার জন্য, তাছাড়া আমি কিছু আপগ্রেডও দেবো না, এবং Town Hall upgrade হওয়ার পরে কিছু আমি লাগাবো না। সো এসে দেখবো ক্লেনে কে কে জয়েন করেছে, তারপরে আবার যখন আমি ইয়ে করবো না, হ্যাঁ ভিডিও বানাবো না, তখন আমি আপগ্রেড বিল্ডিং হোক যেটাই হোক আপগ্রেড দেবো এবং লাগাবো ওয়াল। ওকে, সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করো সবাই, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর টেন, আমি একটা কথা বলেছি, হ্যাঁ, আমার টেন যখন সাবস্ক্রাইবার হবে তখন আমি সবাইকে একটু চকলেট দেবো, ঠিক আছে? ফানি না এটা? আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করবে অবশ্যই, লাইক করবে। আর তো সো আজকের মতো এ পর্যন্ত থাকলো, বাই।